হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো প্রিন্সেস কাট, মানে মানে বোর্ডনিক আর প্রিন্সেস কাট, এই দুটোই আজকে তোমাদের দেখাবো। যে সামন পেছন বোর্ডনিক হবে আর হচ্ছে প্রিন্সেস কাট ব্লাউজটা কিভাবে কাটিং হবে সেটা আমি বোর্ডে ড্রয়িং করে তোমাদের দেখাবো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইলো। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর কিভাবে বোর্ডে আমি ড্রয়িং করব সেটাই দেখাবো, যে বোর্ড নিক প্রিন্সেস কাট, বুঝতে পেরেছো? আর আজকে আমি তোমাদের সবটাই দেখাবো, পেছন পার্ট, সামন পার্ট আর হাতা কাটিং, এই তিনটে জিনিসই কিন্তু তোমাদের আমি খুব গুরুত্বপূর্ণ জিনিস, আর তোমাদের আমি বোর্ডে ড্রয়িং করে দেখাবো। তাহলে চলো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, কেননা সব কিছুটাই আমি কিন্তু খুব মানে গুরুত্বপূর্ণ জিনিস, আমি তোমাদের কথাগুলো যেগুলো বলবো সেগুলো খুব কাজে লাগবে। আর যদি স্কিপ করে চলে যাও তাহলে কিন্তু বুঝতে পারবে না। তাহলে ভিডিওটা যদি তোমরা সেলাই শিখতে চাও তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখো, মানে একদম কিন্তু কেটে কেটে যাবে না। যারা জানো তারা তোমরা স্কিপ করে করে যেতে পারো, কিন্তু যারা জানো না নতুন তাদের জন্য বলছি তোমরা কিন্তু পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো আমি কিভাবে বোর্ডে ড্রয়িং করছি, পেছন পার্ট, সামন পার্ট আর হাতা। তাহলে চলো আমার ভিডিওটা শুরু করা যাক। দেখো আমি সরাসরি কিন্তু বোর্ডে চলে এসেছি, আর এখানে এটা হচ্ছে পেছন পার্ট হবে আর এটা সামন পার্ট। আর প্রিন্সেস কাটটা কিভাবে কাটিং হবে আর বোর্ড গলা, বোর্ড নেক গলা হবে আর সামন হচ্ছে প্রিন্সেস কাট হবে। তাহলে চলো আমি প্রথমে পেছন পেছন পার্টটা আমি তোমাদের আগে দেখিয়ে দিই। পেছন পার্টটা তোমরা কিন্তু এইভাবে একটা ছক করে নেবে, বুঝতে পেরেছো? এখান থেকে এটা ফুট লাইনে চলে যাবে। আর যেহেতু দেখো আমি এখানে মাপগুলো দিয়েছি, চেস্ট আছে চৌত্রিশ, কোমর আঠাশ, পুট আছে চোদ্দো আর লং চোদ্দো, আর হচ্ছে দেখো বগলের মোড়া পনেরো, আর এখানে আছে হাতার লং আর হাতার মৌরি, বুঝতে পেরেছো? তোমরা যখন হাতার কাজটা করবে তখন এই দুটো লাগবে। আর এখন তোমাদের আমি যেগুলো দেখাচ্ছি দেখো, প্রথমে আমাদের কি করতে হবে, এখান থেকে এটা পুট লাইনে যেতে হবে। পুট লাইনে যেতে হবে যেহেতু আমরা এটা বোর্ডনিক গোলা করবো, বোর্ডনিক গোলাটা করবো, তাহলে আমাদের এখানে পুট কত আছে না চোদ্দো, তাহলে এখানে আমাদের পুট আছে পুট আছে চোদ্দো। এবার পুটটাকে ভাঙতে হবে কি করে না, পুটের হাফ কত হবে না এটা সাত। আমি তোমাদের কিভাবে পুট ভাঙতে হয় সেটা অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, তোমরা তোমরা কিন্তু অবশ্যই ওই ভিডিওটা দেখে নিও। বোর্ডিং গলা করতে গেলে কতটা নিতে হবে আর হচ্ছে নর্মাল গলা, ডিপ গলা সবটাই কিন্তু দেখে দেবে যে কিভাবে পুট ভাঙতে হয়। তাহলে চলো এখানে আমি যেহেতু বোর্ডনিক গলা করবো, বোর্ডনিক গলা করতে গেলে আমাকে কি করতে হবে তোমাদের আমি বলেই দিয়েছি যে দেখো আড়াই তিন চার এইগুলো হচ্ছে বোর্ডনিকের আওতায় পড়ে, বুঝতে পেরেছো? এইগুলোতে সময় এই সাতটা কিন্তু নিতে হবে। যখন এই মাপগুলো হবে, এই যে আড়াই হবে, তিন হবে আর হচ্ছে চার হবে, তাহলে তখন কিন্তু আমাদের এখান থেকে এই পুটটা হবে সাত। এই তিনটে জিনিস যখন হবে, এইটা হলো বোর্ডনিক গলার মাপ, এটা হচ্ছে বোর্ডনিকের মাপ, এই তিনটে মাপ। তাহলে আমাদের কি করতে হবে, এই বোর্ডনিক যেখানে হচ্ছে তাহলে আমাদের এই পুটটা এখান থেকে এটা সাত নিতে হবে।
বুঝতে পেরেছো? আর এখান থেকে আমাদের এটা কত নিতে হবে না তিন। আমরা দেখবে দুই নিই, যখন অনেক ডিপ করতে হয় তখন আমরা দুই নিই, আর যদি আমাদের নর্মাল গলা করতে হয় তাহলে এটা আমরা আড়াই নিই। আর এটা বোর্ডনিক করতে গেলে আমাদের কত নিতে হবে না তিন। এটা হচ্ছে বোর্ডনিকের কথা বলছি আমি, নর্মাল গলা নয় আর ডিপ গলার কথা বলছি না। এটা বোর্ডনিক গলা করতে গেলে আমাদের তিন নিতে হবে। এবার এখান থেকে যেটা আসবে এটাও কিন্তু আমাদের তিনই নিতে হবে, বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে আমরা তিন নিয়ে আমরা কিন্তু একটা দাগ কেটে দেবো, এইভাবে একটা দাগ দিয়ে দেবো। এইটা হলো তিন। আর তিনও নিতে পারো, চারও নিতে পারো, আড়াই নিতে পারো। এই কটার এই কটার মাপ নিতে গেলে তোমাদের কিন্তু এইটা ফুটের হাফ নিতে হবে, বুঝতে পেরেছো? আমি এখানে তিন নিলাম, তিন নিয়ে এই একটা দেখো বোর্ডনিক কিন্তু এইভাবে কিন্তু হয়, একদম পুরো এইখান থেকে এইটা দেখো এইভাবে কিন্তু তোমরা বোর্ডনিক গলার মা এটা দেবে, কিন্তু একদম কিন্তু এইভাবে নেবে না, এটা হচ্ছে তাহলে গোল গোলা হয়ে যাবে, বুঝতে পেরেছো? এইভাবে নেবে না, এইভাবে নেবে। এটা এটা হলো বোর্ডনিক গলা, বুঝতে পারলে? এটা হলো পেছন পাট, আর এটা হচ্ছে দেখো দু ভাঁজ, এই দিকটা হচ্ছে জয়েন্ট জয়েন্ট, আর এখান থেকে এখান থেকে তোমরা কিন্তু নেবে এটা চোদ্দো। দেখো আমাদের এখানে কত আছে লং না চোদ্দো আছে। আর এইটা হচ্ছে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য, এটা সবার ক্ষেত্রে। এখানেও এটা কিন্তু দেড় ইঞ্চি সেলাই, এটা সেলাই, এটা হচ্ছে সেলাই, এটাও সেলাই, এটা সব দেড় ইঞ্চি করে সেলাই নিয়ে নেবে। আর এই দিক থেকে এটা কিন্তু জয়েন্ট পার্ট থাকবে, আর এই দিকটা খোলা থাকবে, বুঝতে পারলে? এবার আমাকে দেখো বগলের মোহরা, আর যেহেতু এটা বোর্ডনিক গলা হবে, আমি কি করে মোহরা ভাঙতে হয় সেটা অলরেডি একটা ভিডিও দিয়েছি। তাহলে এখানে যেহেতু বোর্ডনিক গলা হবে তাহলে এখানে আমাদের কত নিতে হবে না দেখো পৌনে এক, এখান থেকে কিন্তু এই পৌনে একটা নেবে, আর দেখো এখান থেকে পৌনে এক নেবে, বুঝতে পারলে? আর এইভাবে কিন্তু শেপটা দেবে, এইখানে হাফ লাগাবে, এখানে কিন্তু পৌনে এক লাগাবে, লাগিয়ে কিন্তু দেখো এইভাবে শেপটা দেবে। আমাদের ক্ষেত্রে কি বলতো, অনেকে বলে বগলের কাছে কাপড় কুঁচকে থাকে, কেন থাকে বলতো? অনেকে কি করে না এখান থেকে এইভাবে শেপটা দিয়ে দেয়, এইভাবে শেপটা দিয়ে দেয়, আর এই যে বাড়তি কাপড়টা রয়ে গেল এটাই হলো মেন, এটাই হলো সবার ক্ষেত্রে কুঁচকে থাকা। তাহলে তোমরা যদি এইভাবে একটু নাবিয়ে দাও তাহলে এই যে বাড়তি কাপড়টা তাহলে আর বগলের কাছে ফুলে থাকবে না। তোমরা কিন্তু এইভাবে একবার কাটিং করে দেখো, অবশ্যই কিন্তু দেখবে, তোমরা কমেন্ট করে জানাবে কাটিংটা করার পরে। তোমরা কিন্তু এখান থেকে এটা হাফ ইঞ্চি নামাবে আর এখান থেকে পৌনে এক নামাবে, নামিয়ে কিন্তু এই বগলের শেপটা দিয়ে দেবে। আর যখন বোর্ডনিক গলা হবে তখন কিন্তু এখান থেকে এটা পৌনে এক নেবে, এখানে দেড় ইঞ্চি নেবে না। নর্মাল গলা হলে তখন কিন্তু দেড় ইঞ্চি নেবে, কিন্তু যখন ডিপ গলা হবে আর বোর্ডনিক গলা হবে তখন কিন্তু একটাই মাপ হবে। এই মাপটা হচ্ছে সামন পেছন দুটোই, এর এর থেকে আর কমবে না, পুরো এটা পৌনে এক নিয়ে নেবে, বুঝতে পারলে? তাহলে এই বগলের মোড়টা করে দিলাম, এই পেছন পাটটা আমার হয়ে গেল।
এবারে আমাকে সামন পাটে যেতে হবে। সামন পাটে যেতে গেলে আমাকে কি করতে হবে, দেখো এটাও কিন্তু সেম, এই যে এখানে যে দেড় ইঞ্চি সেলাই আছে, এখানেও কিন্তু এটা দেড় ইঞ্চি সেলাই, বুঝতে পারলে? আর এখানেও এটা দেড় ইঞ্চি সেলাই হয়ে গেল এর কাজটা। আর এই দিকটাও কিন্তু জয়েন্ট থাকবে, তোমরা যদি এটা এটা জয়েন্ট থাকবে। আর এখানে আমাকে কি করতে হবে দেখো, এটাও আমাকে বোর্ড নেক হবে, বোর্ড নেক মানে সামন পেছন দুটোই সমান সমান হবে। তাহলে এটা আমাকে কত নিতে হবে না সাত, এই যে সাত, আমি কি বললাম যে আড়াই তিন চারের যখন আওতায় যাবে তখন ওইটা হলো বোর্ড নেক গলা। তাহলে আমাকে যেহেতু পেছন পাটে আমাকে তিন নিতে হয়েছে, সামন পাটে আমাকে চার নিতে হবে। কেননা সামন পাটে আমাকে চার নিতে, এখানটা তিন নিয়ে নেবে, এখানটা তিন নেবে, এটা বোর্ড নেকের ক্ষেত্রে তিন নেবে, চারও নিতে পারো তিনও নিতে পারো। আর যখন নর্মাল গলা হবে তখন আড়াই নেবে, আর যখন ডিপ গলা হবে তখন কিন্তু এখানে দুই নেবে। এটা হচ্ছে পেছন ক্ষেত্রে থেকে কিন্তু বলা হচ্ছে, পেছন দিয়েই কিন্তু সামন একই হবে। আমি এখানে দেখো এইটা তিনে দাগ দিলাম, দেওয়ার পরে এইটা কিন্তু আমি চারে দাগ দেবো। তোমরা এবার প্রশ্ন করতে পারো যে দিদিভাই তোমরা তো পেছন আর সামন একই হবে, তাহলে তুমি কেন পেছনের সমানে সামনে তিন দিচ্ছ না? পেছনে যেহেতু আমি এখান থেকে এটা তিন দিয়েছি আর আমি এখানে এটা চার দিচ্ছি, কেন দিচ্ছি না দেখো পেছনে আমাদের হচ্ছে অনেকটা কিন্তু উঁচুতে থাকলে কোনো দর কিছু হবে না, কিন্তু সামনে যদি আমাদের গলার কন্ট্রোর কাছে চলে যায় তাহলে কিন্তু আমাদের ব্লাউজটা ফিটিং হবে না আর খুব কষ্ট হবে পরার সময়। তাই জন্য এটা সবসময় কিন্তু তোমরা পেছনের পার্ট থেকে এক ইঞ্চি বেশি নেবে সামন দিকে, যদি সমান করতে চাও, সামন পেছন দুটোই যদি সমান করতে চাও তাহলে পেছনের পার্ট থেকে সামনে পার্টে এক ইঞ্চি বেশি নেবে, কেননা সামন পার্টে একটু নিচের দিকে থাকতে হয়। এই দেখো এইটা কিন্তু এখান থেকে এইভাবে আসবে, এইভাবে। সামন পাটের পেছন পাটের কিন্তু পেছন পাটে তিন নেবে, সামন পাটে চার নেবে, যখন দুটো সমান করতে চাও যদি। আর যদি ভাবো যে না আমি সামনে আরও ডিপ করব, পেছনে বোর্ড নিক করবো, তাহলে কিন্তু এখানে সাড়ে পাঁচ নিতে পারো, ছয়ও নিতে পারো, আর পেছনে কিন্তু একই থাকবে। যখন এখানে তোমরা সাড়ে পাঁচ বা ছয় বুঝতে পারলে এইভাবে করবে, একবার অন্তত করে দেখো। আর এখান থেকে আমি যেটা বললাম যে পৌনে এক ইঞ্চি নেবে, এর বেশি নেওয়া যাবে না। এটা সামন পেছন দুটোই সমান হবে। আর এখানে হাফ ইঞ্চি আর এখানে পৌনে এক ইঞ্চি, এই দুটোকে দিয়ে এইভাবে নামিয়ে দেবে, ব্যাস। এটার হলো একটাই কাজ হবে, সামন পেছন দুটোই বগলের একই মাপ হবে। এইভাবে তোমরা এটা কাটিং করে দেবে। দেওয়ার পরে কি হলো না আমাদের ঝামেলা মিটে গেল। এবার আমাদের চেস্টে, হ্যাঁ তোমাদের তো এখানে বলাই হয়নি যে এখান থেকে দেখো চেস্ট তোমাদের যা হবে সেটা তোমাদের বলতে লাগে না, কেননা তোমরা তো কামিজ কাটিং সবটাই তো করো, যে এখান থেকে যা হবে চৌত্রিশের কত হবে সাড়ে আট, বুঝতে পারলে? আর এটা তো দেড় ইঞ্চি সেলাই হয়ে গেল। এবার কোমরে তোমাদের যা হবে আঠাশ আছে সাত, বুঝতে পেরেছো? আর এখানে দেড় ইঞ্চি সেলাই, এটাও সেম একই হবে। কিন্তু দেখো এখানে যেহেতু আমাদের চোদ্দো নেওয়া হয়েছে আর এখানে হচ্ছে দেখো সাড়ে পনেরো, তাহলে এখানে আমাদের কি করতে হবে, আর এক ইঞ্চি পেছন পাটে থেকে সামন পাটে এক ইঞ্চি বেশি নিতে হবে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে আমাদের এখানে এক ইঞ্চি বেশি নিতে হবে। সব সময় সামন পাটে এক ইঞ্চি বেশি হয়, এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়, বুঝতে পারলে? তাহলে এটা আমার হয়ে গেল। এবার তোমাদের এখানে যা আছে সাড়ে আট, দেড় ইঞ্চি সেলাই নিয়ে নেবে, এটা এখানে সাত নেবে, এখানে দেড় ইঞ্চি সেলাই আমি লিখেও দিয়েছি, আবার এখানে আরেকবার করে দিয়ে দিলাম। আর এটা দুই ভাঁজ, দেখো এটা দুই ভাঁজ হয়ে আছে, বুঝতে পেরেছো? এবার আমাকে কি করতে হবে যে প্রিন্সেস কাট, প্রিন্সেস কাট করতে গেলে আমাদের এখান থেকে এই যে এখান থেকে তোমাদের পয়েন্টের মাপ নেবে, চৌত্রিশ সাইজের পয়েন্ট। তোমাদের আমি পয়েন্ট কিভাবে, পয়েন্টের মাপও একটা দেওয়া আছে ভিডিও অলরেডি, তোমরা দেখে নেবে। এখান থেকে তোমরা দেখো এইভাবে কিন্তু তোমরা আলতু হাতে কিন্তু এটা শেপটা দিয়ে দেবে, এইভাবে কিন্তু শেপটা দেবে, এর কোনো মাপ নেই, তোমাদের কিন্তু এটা নিজেদের দিতে হবে। আর এখান থেকে এটা এক নিয়ে নেবে, আর এখান থেকে এটা এক নিয়ে নেবে, নিয়ে কিন্তু এই মিডিল বরাবর দাগটা দিয়ে, আর এটা কিন্তু দেখো এটা কিন্তু এখানে তোমরা এটা নামিয়ে দেবে এই যে এইভাবে, বুঝতে পারলে? এইভাবে দেবে। আর এখান থেকে এটা সাড়ে তিন নিয়ে নেবে, আর এটাও কিন্তু এখান থেকে এখান থেকে এটা সাড়ে তিন নিয়ে নেবে, নিয়ে নিয়ে কিন্তু এটা দেবে। আর এখান থেকে এখান থেকে এক্সট্রা এক নিয়ে নেবে, নিয়ে এই কোণ থেকে এই কোণ থেকে কিন্তু এটা মিলিয়ে দেবে। দেওয়ার পরে দেখো এখান থেকে একটু এই হাফ ইঞ্চি শেপটা দিয়ে দেবে এইটা, ব্যাস। এইটা দেওয়ার পরে কিন্তু একবার এই ব্লাউজটা করে দেখো প্রিন্সেস কাটটা মানে একদম দারুণ হবে। আর সামন পেছন কিন্তু দুটো একই হবে। সব সময় আমি তোমাদের বলছি যে পেছন সামন যে দেড় ইঞ্চি নিয়ে তালপাট কাটিং এটা দিতে লাগবে না, আর এটা দিতে হবে। আর এখান থেকে কিন্তু তোমাদের এটা half inch down, half inch নেবে, নেওয়ার পরে দেখো এইভাবে এই কোণ থেকে ধরবে, হ্যাঁ এইভাবে ডাউন দেবে এটা, বুঝতে পেরেছো? সেমভাবে কিন্তু এটাও করে নেবে, এইভাবে দিয়ে নিচের দিকে হাফ ইঞ্চি। দেখো পেছন পাটে যখন তোমরা টেকিংটা দেবে এইখান থেকে এইখান অবধি যা হবে তার হাফ নেবে, বুঝতে পেরেছো? এখান থেকে মেন জায়গা সেলাই অবধি এখান থেকে এইটা নেবে, নিয়ে হাফ নেবে, নেওয়ার পরে দেখো এখান থেকে হাফ ইঞ্চি, এখান থেকে হাফ ইঞ্চি নেবে, বুঝতে পেরেছো? নেওয়ার পরে এইখান থেকে যেটা লাইনটা নেবে এটা হলো পাঁচ নেবে, এই এইভাবে নেবে, নিয়ে কিন্তু এটা এইভাবে টেকিংটা দিয়ে দেবে। এইভাবে এটা পেছন পার্টে টেকিংটা দিয়ে দেবে তোমরা, বুঝতে পারলে? এই টেকিংটা দিলে কিন্তু সবার ক্ষেত্রে দিতে হবে। যখন এই যে এখান থেকে যে আমি এই পাঁচটা নিলাম, এটা কিন্তু এই যে যখন ছোট গলা হবে, এই পিঠ হবে, পিঠের ডিজাইনটা হবে, তখন পাঁচ নেবে। যখন দেখছো যে তোমরা এইখান থেকে এইভাবে করছো, তখন কিন্তু এই পাঁচটা নিলে হবে না, তখন কিন্তু তোমাদের এখান থেকে নিতে হবে। এইটা কত নেবে না, এটা চার নেবে, চার নিয়ে নেবে। কিন্তু এর হচ্ছে ওপরে টেকিংটা দিলে হবে না, যত তোমরা ডিপ করবে তার নিচেও পর্যন্ত কিন্তু টেকিংটা দিতে হবে। এইটা যেহেতু এখান অবধি হচ্ছে তাই জন্য এটা পাঁচ নিলাম। এর ওপরে গেলে হবে না, ছয় নিলে হবে না, সাত নিলে হবে না, কিন্তু এর নিচেই যাওয়া যাবে, পাঁচের নিচেই যাওয়া যাবে, কিন্তু পাঁচের ওপরে যাওয়া যাবে না। বুঝতে পারলে? তাহলে আমি এখান থেকে এটা পাঁচ নিয়ে নিয়েছি, আর এখান থেকে এটা হাফ ইঞ্চি করে নিয়েছি। দেখো হাফ ইঞ্চি করে নিয়েছি আমি, এই দুদিকেই কিন্তু হাফ ইঞ্চি করে নিয়েছি। বুঝতে পারলে? এই টেকিংটা ভালো করে দিয়ে দেবে। আর এখান থেকে এই যে মেন, এ দেখো সামন পাটে এই মেন এখান থেকে এই পয়েন্টটা তোমরা কত নেবে বলো তো? এটা হলো নয় নিয়ে নেবে। আর এখান থেকে এটা তোমাদের সাড়ে তিন নিয়ে নেবে বলেছি, আর এখান থেকে এটাও সাড়ে তিন নিয়ে নেবে। এই মেন চৌত্রিশের মেন পয়েন্ট হচ্ছে নয়। আর কিভাবে পয়েন্ট নিতে হয় সেটা কিন্তু অলরেডি একটা ভিডিও দেখা আছে, দেওয়া আছে, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে কিন্তু ওই ভিডিওটা দেখে নিও, তাহলে কিন্তু পয়েন্টটা কিভাবে ভাঙতে হয় সেটা তোমরা কিন্তু বুঝে যাবে। আমি আঠাশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পয়েন্ট কিভাবে ভাঙতে হয় অলরেডি একটা ভিডিও আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। কিন্তু দেখো চৌত্রিশ সাইজ এখান থেকে এই পয়েন্টটা আমি নয় নিয়েছি।
দেখো তোমাদের আমি ভালো করে কিন্তু বুঝিয়ে দিলাম কিভাবে প্রিন্সেস কাট বোর্ডনিকগুলো করতে হয়। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। টাটা।